Hey, welcome if you are new here. আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি একটা পিসফুল, হিস্টোরিক্যাল আর একদম ইউনিক ভাইবের জায়গায়, PanamNagar and Sonargaon. City life থেকে একটু এস্কেপ চাইলে this is the perfect spot to chill, explore and breathe some real beauty. So buckle up, enjoy the ride and let's begin today journey together. Wait, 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 তোমরা তো সবাই সোনারগাঁও গিয়েছিলে, বাট অনেস্টলি কজন জানো পানামনগরের রিয়েল হিস্টোরি? তাহলে চলো আমি তোমাদেরকে জানিয়ে দিই। এই শহরটা বিল্ড হয়েছিল 1300 শতকে। এটা ছিল রিচ হিন্দু মার্চেন্টদের শহর। They dealt with cotton, silk, muslin, all premium item. Can you believe, এই ছোট্ট রাস্তার দুপাশে আছে 52টা old building with Mughal, Greek R British স্টাইলের architecture, all in one place. Panamnagar is not just a place to take aesthetic photos. It's city full of untold stories. Next time you come here, don't just scroll and shoot. Listen to the silence, feel the past. তো যাই হোক, আমরা রওনা দিয়েছিলাম দুপুর 11টার দিকে। যেহেতু ঢাকায় জ্যাম থাকে, তাই আগে থেকেই মেন্টালিটি প্রিপেয়ার ছিলাম। প্রথমে বাসা থেকে রিক্সা নিয়ে গিয়েছিলাম গুলিস্তান থেকে, সেখান থেকে সরাসরি সোনারগাঁও যাওয়ার এসি বাস নেই। বাস ভাড়া পড়ে 150 টাকা পার পারসন, আর এটা ডিরেক্ট নিয়ে যায় সোনারগাঁও মেইন রোড পর্যন্ত। বাস থেকে নামার পরে 30 টাকা রিক্সায় আমরা চলে যাই পানামনগরের গেট পর্যন্ত। অনেস্টলি জার্নিটা একটু লম্বা হলেও ওভারঅল কমফোর্টেবল ছিল। গেটের সামনে গিয়ে 50 টাকা এন্ট্রি ফি দিলাম দুজনের জন্য। আর ঢুকতে যেটা প্রথম মনে হলো, এই জায়গাটা এতটা শান্ত আর সুন্দর হবে ভাবতেও পারিনি। চারপাশে ছিল সবুজ গাছপালা, পুকুর, ফুলের গন্ধ, পুরনো ইটের দালান, একটা যেন সিনেমা সেটে ঢুকে পড়েছি। এখানে কোনো রকম হইচই নেই, শুধু প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য আর পুরোনো দিনের গন্ধ। পাশে নাগরদোলা ছিল, বাচ্চারা মজা করছিল আর ফটোগ্রাফাররা ছবি তুলতে ব্যস্ত ছিল। আমার নিজের মনে হচ্ছিল এমন জায়গায় ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়, কিচ্ছু করার দরকার নেই, তাই না? তবে এখানে সুন্দর সুন্দর জামদানি শাড়ি পাওয়া যায়। পানামনগর ঘুরতে ঘুরতে কিছু দারুণ জিনিস চোখে পড়ে। জামদানি শাড়ি, হ্যান্ডমেড চুড়ি, কানের দুল, মাটির জিনিসপত্র আর ট্রেডিশনাল ড্রেস ম্যাটেরিয়ালস সবই লোকদের হাতে বানানো। যারা ট্রেডিশনাল ফ্যাশন পছন্দ করো, I bet you will love shopping here. এক একটা দোকানের পাশে দাঁড়ালেই মনে হয় এক একটা শিল্পের গল্প। আমি যদিও কিনিনি কিছু, কিন্তু চোখ ভরে দেখেছি। জায়গাটি সত্যি অসাধারণ। আমার এর আগে কখনো এখানে আসা হয়নি, আমি ফার্স্ট টাইম এখানে এসেছি।
Panam Nagar ঘুরে আমরা রওনা দিলাম সোনারগাঁও মিউজিয়ামের দিকে। পথে পথে একটা পুরনো জমিদার বাড়ি, এটাতে ঢুকতে হলে 100 টাকা টিকিট লাগে, কিন্তু অনেস্টলি আমরা ঢুকি নাই, কারণ আমাদের কাছে অত টাকা ছিল না তখন। তবুও বাইরের দিকটা দেখে কিছু অসাধারণ ভিডিও ক্লিপস নিতে পারলাম। তারপর সোজা চলে যাই সোনারগাঁও জাদুঘর। এখানে ঢুকে যেটা মনে হলো, এটা শুধু একটা জাদুঘর না, পুরো একটা ফুলের বাগানে ভরা। পুকুরের পাশ দিয়ে হেঁটে যাওয়া, রোদটা একটু কমে আসা, বাতাসে ফুলের গন্ধ, এটাই তো জীবন। ছবি তোলার জন্য পারফেক্ট অ্যাম্বিয়েন্স, আর ভিডিও তুলতে একদম অ্যাস্থেটিক লুক আসে। জাদুঘরের আশেপাশে কিছু কাশফুল, কাঠের বেঞ্চ আর অনেকটা খোলা জায়গা, যেখানে বসে চুপচাপ সময় কাটানো যায়। একটা মজার ব্যাপার, আমরা গিয়েছিলাম এমন একদিনে যেদিন বেশিরভাগ খাবারের দোকান বন্ধ ছিল, কিন্তু আইসক্রিম আর চিপস পাওয়া যায়। আমরা তাতে খুশি। আচ্ছা, অনেক তো কথা বললাম। আমি কিন্তু ঘুরতে ভীষণ পছন্দ করি। তোমরা কি ঘুরতে পছন্দ করো? তোমরা কি বাসা থেকে বের হও না? তোমাদের কোথায় কোথায় ঘুরতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে, এবং নেক্সট কোথায় তোমরা আমাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা যখন সোনারগাঁও মিউজিয়ামের ভেতরে ঢুকি, এখানে কি অসাধারণ অসাধারণ মূর্তির জিনিসগুলো দেখি। এখানে রাজা এবং জমিদাররা যেগুলো ব্যবহার করেছে সেসব গহনা, বিভিন্ন ধরনের থালা, বাটি, আংটি, আরও অনেক কিছু আছে, যা দেখে তুমি অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানবে। এছাড়াও এখানে ছিল নকশি কাঁথার একটা সুন্দর সেলাই করা কাঁথা। এছাড়াও এখানে তখনকার সময়কার পয়সাও ছিল, বিভিন্ন ধরনের মূর্তি, বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে আঁকা সাপ, যেগুলো সত্যি অনেক অসাধারণ দেখতে ছিল। তখনকার সময় এত সুন্দর সুন্দর আর্ট তারা কীভাবে করতো, এগুলো দেখলেই খুব অবাক লাগে। তবে ওইটা দেখার পর আর ভালো লাগছিল না, বের হয়ে আসলাম। অনেক গরম যেহেতু ছিল, বেশিক্ষণ থাকতে পারিনি ভেতরে। যদি তোমরা এখনও না গিয়ে থাকো, আমার সাজেশন একদিন গিয়ে বেড়ায় আসো। আর যাওয়ার সময় বাজেট একটু রেডি রেখো, যাতে কিছু জিনিস কিনতে পারো আর মিস না হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।